আমার প্রিয় মুসল্লি ভাইয়েরা, ইদা তাকাল্লামাল ইমাম গুফিরা লাহু মা বাইনা ওয়া বাইনাল জুমআতিল উখরা।
আমার মুসলিম ভাইয়েরা, ইমাম
এরপর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সুন্দরভাবে গোসল হলো, উত্তম পোশাক পরিধান হলো, আতর খুশবু ব্যবহার হয়ে গেল।
গোসল হলো, উত্তম পোশাক পরিধান হলো, আতর ব্যবহার হয়ে গেল।
এরপরে আপনি আমি যখন মসজিদে এলেন, দুই রাকাত সালাতুদ দুখুলের নামাজ আদায় করে বসে পড়লেন।
এরপরে আপনি আমি যখন মসজিদে এলেন, দুই রাকাত সালাত নামাজ আদায় করে বসে পড়লেন।
কারো সাথে কোনো কথা বলার কোনো পারমিশন রসুলুল্লাহ দেন নাই।
কারোর সাথে কোনো কথা বলার কোনো পারমিশন রাসূলুল্লাহ দেন নাই।
রসুলুল্লাহ বলতে, সুম্মা ইউনসিতু ইদা তাকাল্লামা ইল্লাল ইমামু, ইমাম শুধু খতিবের জন্য তার জায়গায় বসবে, জাতির উদ্দেশ্যে ভাষণ দিবে, রূপরেখা তুলে ধরবে, কথা বলবে।
রাসূলুল্লাহ বলতে, ইমাম খতিবের জন্য তার জায়গায় বসবে, জাতির উদ্দেশ্যে ভাষণ দিবে, রূপরেখা তুলে ধরবে, কথা বলবে।
এছাড়া কোনো মুসল্লি কোনোভাবেই কথাবার্তা বলার জন্য রসুলুল্লাহ পারমিশন দেন নাই।
এছাড়া কোনো মুসলিম কোনোভাবেই কথাবার্তা বলার জন্য রাসূলুল্লাহ পারমিশন দেন নাই।
তিনি বলেছেন, ইমাম যতক্ষণ কথা বলবে, খতিব সাহেব ভাষণ প্রদান করবে, এই সময় কথা না বলে যেই মুসল্লি চুপচাপ হয়ে বসে থাকবে, ওয়াবাইনাল জুমআতিল উখরা, এই জুমা থেকে সামনের জুমা পর্যন্ত এক সপ্তাহের যত গুনাহ আছে আল্লাহ পাক আগাম তার গুনাহগুলি মাফ করে দিবে।
তিনি বলেছেন, ইমাম যতক্ষণ কথা বলবে, খতিব ভাষণ প্রদান করবে। এই সময় কথা না বলে যেই মুসলিম চুপচাপ হয়ে বসে থাকবে, এই জুমা থেকে সামনের জুমা পর্যন্ত এক সপ্তাহ গুনাহ আছে, আল্লাহ পাক আগাম তার গুনাহগুলি মাফ করে।
শুধুমাত্র তাই নয়, জুমার দিনে কথা বলা নিষেধ।
শুধুমাত্র তাই নয়, জুমার দিনে কথা বলা নিষেধ।
এটা কিভাবে বলা হয়েছে?
কিভাবে বলা হয়েছে?
আল্লাহ পাকের হাবিব বলেছেন, ওমাম মাসাল হাসা ফাকাদ লাগা।
আল্লাহ পাকের হাবিব
যদি তুমি নামাজ পড়তেছো, নামাজের সময় তোমার নামাজের জায়গায় ধুলা বালি পড়ে আছে, ছোট ছোট কোনো পাথর পড়ে আছে, এই পাথর যদি হাত দিয়ে সরানো হয় তাও কথা বলার শামিল।
নামাজের সময় পড়ে আছে, এই পাথর যদি হাত দিয়ে সরানো হয় তাও কথা বলার।
ফালা ইউফাররিকু বাইনা ইসনাইন,
ফালা ইউফাররিকু বাইনা ইসনাইন,
দুইজন বসেছে, মাঝখানে তুমি জায়গা নিও না।
দুইজন বসেছে, মাঝখানে জায়গা নিও না।
যদি মাঝখানে ফাঁকা জায়গা থাকে তাহলে প্রথমে যারা এসেছে তারা গ্যাপটাকে পূর্ণ করে বসবে,
যদি মাঝখানে ফাঁকা জায়গা থাকে তাহলে প্রথমে যারা এসেছে তারা গ্যাপটাকে পূর্ণ করে বসবে,
কিন্তু সামনে মানুষ বসা আছে, পেছন থেকে ঘাড় টপকিয়ে সামনে এসে বসবে।
কিন্তু সামনে মানুষ বসা আছে, পিছন থেকে ঘাট সামনে এসে বসবে।
এ ব্যাপারে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব কঠিন এবং ভয়ঙ্কর একটা কথা বলছে।
এ ব্যাপারে রাসূল পাক ইসলাম কঠিন এবং ভয়ঙ্কর একটা কথা বলছে।
যেদিন থেকে হাদিসটি আমি পড়েছি সেদিন থেকে আমি বড় ভীত।
যেদিন থেকে হাদিসটি আমি পড়েছি সেদিন থেকে আমি বড় ভীত।
হাদিসটা বলছে বড় সাংঘাতিক, পিছনের মানুষকে ডিঙ্গিয়ে বা টপকিয়ে যদি সামনে আসে তাহলে কি ভয়ঙ্কর কথা রসুলুল্লাহ বলছে, এটাও আমি আপনাদের খেদমতে তুলে ধরব।
হাদিসটা বলছে বড় সাংঘাতিক, পিছনের মানুষকে ডিঙ্গিয়ে বা টপকিয়ে যদি সামনে আসে ভয়ঙ্কর কথা রাসূলুল্লাহ বলছে, এটাও আমি আপনাদের সামনে তুলে ধরব।
আল্লাহ পাকের হাবিব বলেন, সুম্মা ইয়াখরুজু ফালা ইউফাররিকু বাইনা ইসনাইন।
আল্লাহ পাকের হাবিব বলেন,
এইবার পরিপাটি হয়ে মসজিদের ভিতরে তুমি গমন করলে, মসজিদের ভেতরে আসার পরে তুমি তাকিয়ে দেখবে হারাম অক্ত চলে কিনা।
এইবার পরিপাটি হয়ে মসজিদের ভিতরে তুমি গমন করলে, মসজিদের ভিতরে আসার পরে দেখবে হারাম অক্ত চলে কিনা।
যদি হারাম অক্ত হয় তাহলে নামাজ পড়বে না, বসে যাবে।
যদি হারাম অক্ত হয় তাহলে নামাজ বসে যাবে, কিন্তু যদি হারাম অক্ত হয়
কিন্তু যদি হারাম অক্ত হয় তাহলে হারাম ওয়াক্ত না হলে তুমি দাঁড়িয়ে সর্বপ্রথম মসজিদে জায়গা নিয়েই তুমি তোমার নির্দিষ্ট জায়গায় দাঁড়িয়ে 2 রাকাত সালাতুদ দুখুলের নামাজ আদায় করবে।
না হলে তুমি দাঁড়িয়ে সর্বপ্রথম মসজিদের জায়গা নিয়ে তোমার জায়গায় দাঁড়িয়ে সালাত নামাজ আদায় করবে।
কয় রাকাত?
কয় রাকাত?
কিন্তু আমি আমার অনেক মুসল্লিকে দেখি আবেগ ভরে নামাজটা পড়তে গিয়ে তারা হারাম সময় নামাজটা পড়ে।
কিন্তু আমি আমার করে নামাজটা পড়তে গিয়ে তারা হারাম।
এটা বড় আফসোস।
এটা বড় আফসোস।
আজকেরও দেখতেছি কয়েকজনে হারাম সময় নামাজ পড়ছে।
কয়েকজনে হারাম সময় নামাজ পড়ে।
পানি দেন। এক সময় তো আমি বেশ কিছুদিন আগে কয়েকজন মানুষকে দেখেছি হারাম সময় নামাজ পড়ে।
এক সময় তো আমি কিছুদিন আগে কয়েকজন
আমি রুম থেকে বের হয়ে এসে নামাজটা ভেঙে দিছি।
আমি বের হয়ে এসে নামাজটা ভেঙে দিই।
পড়েন না, এটা হারাম।
না, এটা হারাম।
এবং শুধু হারাম না, এই যে সূর্য উদয় অস্ত আর দ্বিপ্রহর, এই যে হারাম অক্তটা এত সাংঘাতিক কেন?
শুধু হারাম না, এই যে সূর্য উদয় অস্ত দ্বীপ্রহর, এই যে হারাম অর্থটা এত সাংঘাতিক কেন?
হাদিসের ভিতরে আসছে সূর্যের সামনে শয়তান দুই ঠ্যাং মেলে, ওর মাথায় দুইটা শিং আছে, শিংটা খাড়া করে দুই ঠ্যাং মেলে এরপরে দাঁড়িয়ে যায়।
হাদিসের ভিতরে আসছে সামনে শয়তান ঠ্যাং মেলে, ওর মাথায় দুটো শিং আছে, শিংটা খাড়া করে দুই ঠ্যাং মেলে এরপরে দাঁড়িয়ে যায়।
তো এই তিন সময় ও দাঁড়ানোর কারণে মানুষ যদি তিন সময় সিজদা দেয়, প্রমাণ হয় সে শয়তানকে খুশি করার জন্য সিজদা দেয়।
তো এই তিন সময় ও দাঁড়ানোর কারণে মানুষ যদি তিন সময় সিজদা দেয়, প্রমাণ হয় সে শয়তানকে খুশি করার জন্য সিজদা দেয়।
এই জন্য শয়তানকে যেন বনি আদম কোনোভাবে খুশি না করে, এজন্য ডাইরেক্ট এই তিন সময় নামাজ পড়া হারাম।
শয়তানকে কোনোভাবে খুশি না করে, ডাইরেক্ট এই নামাজ পড়া হারাম।
এখন এই তিন সময় দিন যখন ছোট হয়, এই তিন সময় ছোট হয়, আপডেট হয়, আকপাস হয়।
এখন এই তিন সময় দিন যখন ছোট হয়, এই তিন সময় ছোট হয়, আপডেট হয়, আকপাস হয়, দিন যখন বড় হয় এই সময়টাও আকপাস হয়।
দিন যখন বড় হয় এই সময়টাও আকপাস হয়। এখন আপনাকে তো জানতে হবে হারাম সময় কোনটা।
এখন আপনাকে জানতে হবে হারাম সময় কোনটা।
আজকের জোহরের নামাজের সময় রক্ত হয়েছে 11টা 49 মিনিটে।
আজকে জোহরের নামাজের সময় রক্ত হয়েছে 11টা 49 মিনিটে।
এটা এখন দিন ছোট, 11টা 35 মিনিট পর্যন্ত এই জোহরের রক্ত আসবে।
দিন ছোট, 11টা 35 মিনিট পর্যন্ত এই জোহরের রক্ত আসবে।
2.5 থেকে 3 মাস পরে যখন দিনটা বড় হবে, তখন এটা বাড়তে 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 এই জোহরের রক্ত এক সময় চলে আসবে 12টা 11, 12, 14, 15, এমনকি 12টা 18 পর্যন্ত বড় দিনের সময় মাত্র জোহরের সময় হয়।
2.5 থেকে 3 মাস পরে দিনটা বড় হবে, তখন এটা বাড়তে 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 এই জোহরের রক্ত এক সময় চলে আসবে 12টা 11, 12, এমনকি 12টা 18 পর্যন্ত বড় দিনের সময় মাত্র জোহরের সময় হয়।
এই যে জোহরের সময়টা হয়, তার 7 মিনিট আগ পর্যন্ত নামাজ পড়া হারাম, এটাকে জোহরের হারাম ওয়াক্ত বলা হয়।
এই যে জোহরের সময়টা হয় তার 7 মিনিট আগ পর্যন্ত হারাম, এটাকে জোহরের হারাম বলা হয়।
আমি কি আমার মুসল্লিদেরকে বুঝাতে পেরেছি?
বোঝাতে পেরেছি?
মানে দিন যে ছোট বড় হয়, এখন আজকের জোহরের সময় কয়টা এটাই গড়িতে দেওয়া নাই, কিন্তু যারা অ্যান্ড্রয়েড সেট ব্যবহার করেন, স্মার্টফোন ইউজ করছেন, আপনারা একটা সফটওয়্যার নামিয়ে নেবেন, মুসলিম ডে।
মানে বড় হয় সময় কয়টা দেওয়া নাই, কিন্তু যারা ব্যবহার করে, স্মার্টফোন ইউজ করছেন, আপনারা একটা সফটওয়্যার নামিয়ে নেবেন, মুসলিম ডে, নাম কি একটু বলেন?
নাম কি একটু বলেন? এই মুসলিম ডে প্লে স্টোরে গিয়েই আপনি সার্চ করবেন, চলে আসবে।
এই মুসলিম ডে গিয়ে আপনি সার্চ করবেন, চলে আসবে।
আপনি এটাকে নামিয়ে ইনস্টল করার পরে দেখবেন দৈনিক 1 সেকেন্ড যদি নামাজের রক্ত আকপাস হয়, ওখানে 1 সেকেন্ড আগে পরে দেখায়।
আপনি এটাকে নামিয়ে ইনস্টল করার পরে দেখবেন দৈনিক 1 সেকেন্ড যদি নামাজের রক্ত আকপাস হয়, ওখানে 1 সেকেন্ড আগে পরে দেখায়।
এই যে অনেক মসজিদে এখন দীর্ঘস্থায়ী ক্যালেন্ডার ছিল, এখন নাই।
এই যে অনেক মসজিদে ক্যালেন্ডার ছিল, এখন নাই।
কারণ দীর্ঘস্থায়ী ক্যালেন্ডারে সারা বছরে যেটা নির্দিষ্ট করা হয়, এটা সারা বছরেরটা অনেক সময় আকপাস হয়ে যায়, কিছু সন্দেহ থাকে।
কারণ ক্যালেন্ডারে সারা বছরে যেটা নির্দিষ্ট করা হয়, এটা সারা বছরেরটা অনেক সময় আকপাস হয়ে যায়, কিছু সন্দেহ থাকে।
কিন্তু মুসলিম ডে সফটওয়্যার সহ আরও কিছু ইসলামিক সফটওয়্যার বের হয়েছে, এগুলি যদি আপনি জানেন তাহলে এক সেকেন্ড যদি হারামক্ত থাকে, ওখানে আপনার দুপুর হারামক্ত, সকালের হারামক্ত, বিকেলের হারামক্ত, তিনটা হারামক্ত দেয়া থাকে নিষিদ্ধ নামাজের সময়।
কিন্তু মুসলিমদের সফটওয়্যার সহ আরো কিছু ইসলামিক সফটওয়্যার বের হয়েছে, এগুলি যদি আপনি জানেন তাহলে এক সেকেন্ড যদি হারামক্ত থাকে, ওখানে আপনার হারামক্ত, সকালের হারামক্ত, বিকেলের হারামক্ত, তিনটা হারামক্ত দেয়া থাকে নিষিদ্ধ নামাজের সময়।
আপনি দেখবেন বাস অক্ত আছে নাই, নামাজ পড়া যাবে না, অক্ত আছে বাস পড়া যাবে।
আপনি দেখবেন বাস অক্ত আছে নাই, নামাজ পড়া যাবে, অক্ত আছে বাস পড়া যাবে।
এখন এই যে আলট্রা মডার্ন টাইপের কম্পিউটার যুগে আপনি এই যে কম্পিউটারের সব কিছু ব্যবহার করছেন, আপনাকে এখন বুঝতে হবে এই সময় আমি ইসলামটাকেও আপডেট করে কিভাবে জানতে পারি, নতুন করে কিভাবে বুঝতে পারি।
এখন আলট্রা মডার্ন টাইপের কম্পিউটার যুগে আপনি এই কম্পিউটারের সব কিছু ব্যবহার করছেন, আপনাকে বুঝতে হবে এই সময় ইসলামটাকে আপডেট করে কিভাবে জানতে পারি, নতুন করে কিভাবে বুঝতে পারি।
হ্যাঁ, তবে আবার মনে রাখতে হবে আপনি আপডেট হতে গিয়ে, আপগ্রেড হতে গিয়ে আপনি আবার এমন আলেম, এমন খতিব, এমন পীর, এমন হুজুরের খপ্পরে পড়ে গেলেন যে ইয়াহুদি খ্রিস্টানদের দাড়ি আছে, টুপি আছে, লেবাস পোশাক আবা কাবা সব আছে, কিন্তু আসলে ও বাংলাদেশে আর এজেন্ডা হিসাবে মসজিদের মেম্বারে বসে কথা বলে।
হ্যাঁ, তবে আবার মনে রাখতে হবে আপডেট হতে গিয়ে, আপগ্রেড হতে গিয়ে আপনি আবার এমন আলেম, এমন খতিব, এমন পীর, এমন হুজুরের খপ্পরে পড়ে গেলেন যে ইয়াহুদি দাড়ি আছে, টুপি আছে, লেবাস পোশাক, সব আছে, কিন্তু আসলে ও এজেন্ডা হিসাবে মসজিদের কথা বলে।
এই লোক চিহ্নিত না করে যদি আপনি ইসলামকে জানা আর বোঝার চেষ্টা করেন, হতে পারে আল্লাহ না করুক এমন ব্যক্তির খপ্পরে পড়ে ইমানটা ধ্বংস হয়ে যাবে, ঠিক কিনা বলে?
এই লোক চিহ্নিত না করে যদি আপনি ইসলামকে জানা আর বোঝার চেষ্টা করেন, হতে পারে আল্লাহ না করুক এমন ব্যক্তির খপ্পরে পড়ে ইমানটা ধ্বংস হয়ে যাবে।
আমার প্রিয় মুসল্লি ভাইয়েরা, ইদা তাকাল্লামাল ইমাম গুফিরা লাহু মা বাইনা ওয়া বাইনাল জুমআতিল উখরা।
আমার মুসলিম ভাইয়েরা, ইদা তাকাল্লামাল ইমাম
এরপর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সুন্দরভাবে গোসল হলো, উত্তম পোশাক পরিধান হলো, আতর খুশবু ব্যবহার হয়ে গেল।
গোসল হলো, উত্তম পোশাক পরিধান হলো, আতর ব্যবহার হয়ে গেল।
এরপরে আপনি আমি যখন মসজিদে এলেন, দুই রাকাত সালাতুদ দুখুলের নামাজ আদায় করে বসে পড়লেন।
এরপরে আপনি আমি যখন মসজিদে এলেন, দুই রাকাত সালাত নামাজ আদায় করে বসে পড়লেন, কারোর সাথে কোনো কথা বলার কোনো পারমিশন রাসূলুল্লাহ দেন নাই।
কারো সাথে কোনো কথা বলার কোনো পারমিশন রসুলুল্লাহ দেন নাই। রসুলুল্লাহ বলতে, সুম্মা ইউনসিতু ইদা তাকাল্লামা ইল্লাল ইমামু, ইমাম শুধু খতিবের জন্য তার জায়গায় বসবে, জাতির উদ্দেশ্যে ভাষণ দিবে, রূপরেখা তুলে ধরবে, কথা বলবে।
রাসূলুল্লাহ বলতে, ইমাম খতিবের জন্য তার জায়গায় বসবে, জাতির উদ্দেশ্যে ভাষণ দিবে, রূপরেখা তুলে ধরবে, কথা বলবে।
এছাড়া কোনো মুসল্লি কোনোভাবেই কথাবার্তা বলার জন্য রসুলুল্লাহ পারমিশন দেন নাই।
এছাড়া কোনো মুসলিম কোনোভাবেই কথাবার্তা বলার জন্য রাসূলুল্লাহ পারমিশন দেন নাই।
তিনি বলেছেন, ইমাম যতক্ষণ কথা বলবে, খতিব সাহেব ভাষণ প্রদান করবে, এই সময় কথা না বলে যেই মুসল্লি চুপচাপ হয়ে বসে থাকবে, ওয়াবাইনাল জুমআতিল উখরা, এই জুমা থেকে সামনের জুমা পর্যন্ত এক সপ্তাহের যত গুনাহ আছে আল্লাহ পাক আগাম তার গুনাহগুলি মাফ করে দিবে।
তিনি বলেছেন, ইমাম যতক্ষণ কথা বলবে, খতিব ভাষণ প্রদান করবে। এই সময় কথা না বলে যেই মুসলিম চুপচাপ হয়ে বসে থাকবে, এই জুমা থেকে সামনের জুমা পর্যন্ত এক সপ্তাহ গুনাহ আছে, আল্লাহ পাক আগাম তার গুনাহগুলি মাফ করে দিবেন।
শুধুমাত্র তাই নয়, জুমার দিনে কথা বলা নিষেধ, এটা কিভাবে বলা হয়েছে?
শুধুমাত্র তাই নয়, জুমার দিনে কথা বলা নিষেধ, কিভাবে বলা হয়েছে?
আল্লাহ পাকের হাবিব বলেছেন, ওয়ামাম্মাসাল হাসা ফাকাদ লাগা।
আল্লাহ পাকের হাবিব বলেছেন,
যদি তুমি নামাজ পড়তেছো, নামাজের সময় তোমার নামাজের জায়গায় ধুলা বালি পড়ে আছে, ছোট ছোট কোনো পাথর পড়ে আছে, এই পাথর যদি হাত দিয়ে সরানো হয় তাও কথা বলার শামিল।
নামাজের সময় নামাজের পড়ে আছে, পাথর পড়ে আছে, এই পাথর যদি হাত দিয়ে সরানো হয় তাও কথা বলার।
কি বুঝলেন? সাংঘাতিক ব্যাপার না? নামাজ পড়তে এসে সামনে ময়লা পড়ে আছে, আমার ব্যক্তিগত কোনো কথা নয়, রেফারেন্স দিচ্ছি। আপনার বিশ্বাস আর ভালো না লাগলে হাদিস আমার কাছে মেশকাত আছে, মুসলিম আছে, বুখারী আছে, যে কোনো সিয়াসেত্তা সহ। আমি ক্ষুদ্র মানুষ, প্রায় আমার কাছে 10টার উপরে হাদিসের কিতাব আছে। আপনি বিশ্বাস না হলে হাদিস খুলে ভালো যোগ্য আলেমের কাছে দেখতে পারেন। রসুলুল্লাহ বলেছেন, ওয়ামাম্মাসাল হাসা ফাকাদ লাগা, যদি কোনো মানুষের নামাজের জায়গায় ছোট পাথর বা কঙ্কর পড়ে থাকে, এটা যদি সরিয়ে সরিয়ে সময়টা ব্যয় করে, রসুলুল্লাহ বলেছেন এটাও হচ্ছে জুমার দিনে কথা বলার শামিল। সাথে আর একটা হাদিস রসুলুল্লাহ বলছেন, ওয়াজিয়াদাতু সালাসাতি আইয়ামিন। আল্লাহ পাকের হাবিব বলে, যদি কোনো মানুষ জুমা পড়তেছে, পাশের মানুষকে আপনি বললেন আংসিত ওয়াল ইমাম ইয়াখতুবু ফাকাদ লাগস, ইমাম কথা বলতেছে, আপনি পাশের মানুষ নিজে নিজে ডিস্টার্বের কাজ করতেছে, আপনি বললেন চুপ। রসুলুল্লাহ বলছেন চারে চুপ থাকতে বলাটাও জায়েজ নাই। তার মানে কি, আমরা যদি কেউ কথা না বলি তাহলে কথাই নাই। বিষয়টা কিন্তু এখানে। এখন আমি বললাম ভাই চুপ, সে বলল ভাই চুপ, তার মানে কি কথা। এজন্য যে ডিস্টার্ব দিচ্ছে তাকে চুপও বলা যাবে না, এটাও কথা, এটাও হারাম, না জায়েজ। তার মানে মসজিদে আসছেন তো মোরাকাবার হালতে আসেন, শেষ পর্যন্ত মোরাকাবার হালত রেখেই বের হতে হবে, কোনো কথা চলবে না। এজন্য মসজিদ হচ্ছে গোটা পৃথিবীর মানুষের শ্রেণী বৈষম্যহীনের জায়গা, ঠিক কিনা বলে?